হ্যালো গাইজ, আজকে আমরা ফটোশপে পাসপোর্ট ফটো তৈরি করব। তো আমাদের পাসপোর্ট ফটো তৈরি করার জন্য যেটা প্রথমে লাগবে সেটা হচ্ছে একটি ফটো লাগবে, যেটা আপনারা পাসপোর্ট বানাবেন, পাসপোর্ট ফটো বানাবেন। তার জন্য আপনারা আপনাদের একটি ফটো তুলে নেবেন, তারপরে ফটোশপটি ওপেন করবেন। ফটোশপটি ওপেন করার পরে আপনার ফোন থেকে ওই ফটোটা কিন্তু আপনার কম্পিউটারে নিয়ে নিতে হবে। তারপরে এখানে যদি আপনি ডবল ক্লিক করেন ব্ল্যাঙ্ক এরিয়াতে, এখানে আপনি ডবল ক্লিক করলে আপনার যে ফাইলটা আছে সেটা খুলে যাবে। দেখতে পাচ্ছেন ফাইলটা খুলে গেছে। এখান থেকে আপনার পছন্দের সেই ফটোটি খুঁজে বের করবেন এবং সেটি এখানে সিলেক্ট করে ওপেন করে নিতে পারেন। তো এই যে ওপেন করে নিচ্ছি এখান থেকে অক্ষয় কুমারের একটি ফটো। এই ফটোটাকে আমরা পাসপোর্ট ফটো বানাবো। ফটোটার ব্যাকগ্রাউন্ডটা একটু চেঞ্জ করব এবং ফটোটিকে সাইজটা পাসপোর্ট সাইজ দিতে হবে। তার জন্য আমাদেরকে প্রথমে যেটা করতে হবে, সাইজটা ঠিকঠাক করে নিতে হবে। এখান থেকে আমাদের সাইজটা ঠিক করার জন্যে ওপরে দিয়ে দেখতে পাচ্ছেন এখানে থ্রি পয়েন্ট ফাইভ হবে উইথ, আর হাইটটা ফোর পয়েন্ট ফাইভ থাকবে। ওকে, তো এইটা আপনারা প্রথমে ঠিক করে নেবেন। তারপরে এই কর্নার থেকে উপরের দিকে দেখতে পাচ্ছেন এই যে এটা, এরপর উপর থেকে যে কোনো এক সাইড থেকে আপনি নিচের দিকে টান দিলে এই যে এইভাবে সিলেক্ট হয়ে যাবে এবং আপনি একটি এরিয়া সিলেক্ট করে নেবেন এইভাবে আমার মতো করে। দেখতে পাচ্ছেন বাইরের যে ব্ল্যাক এরিয়া, এই এরিয়াটা কিন্তু বাদ যাবে, ভেতরের এরিয়াটা সেটা সিলেক্ট হবে এবং এখান থেকে কিবোর্ড থেকে এন্টার প্রেস করলে বাকিটা বাদ যাবে এবং আপনার ফটোটি পাসপোর্ট সাইজে চলে আসবে। পাসপোর্ট সাইজে আসার পরে আপনাদেরকে এবার যেটা করতে হবে সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে হবে আপনাদের। ওকে, তো ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করার জন্য যেটা করবেন সেটা হচ্ছে একটা পলিগনাল ল্যাসো টুল দিয়ে ব্যাকগ্রাউন্ডটা আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু ইজিলি রিমুভ করতে পারবেন। তো আমি এখানে পলিগনাল ল্যাসো টুল নিব এবং ওই টুলটি দিয়েই কিন্তু ব্যাকগ্রাউন্ডটা আমরা ই করব, কালারটা চেঞ্জ করব ব্যাকগ্রাউন্ডের। তার জন্যে এই যে এখান থেকে আপনারা খুব সহজে ভালোভাবে সুন্দরভাবে সিলেক্ট করে নেবেন। এই যে আমি দেখতে পাচ্ছেন সিলেক্ট করে নিচ্ছি। এইভাবে আপনারা আস্তে আস্তে ধীরে ধীরে সময় দিয়ে খুব সুন্দরভাবে আপনি পুরোটা সিলেক্ট করবেন, তাহলে আপনার ছবিটি কিন্তু অনেক সুন্দর হবে, ভালোভাবে আসবে। তো এই যে এইভাবে আপনারা সময় দিবেন, আস্তে আস্তে দেখতে পাচ্ছেন ধীরে ধীরে সম্পূর্ণ ফটোটি কিন্তু এখান থেকে আমরা কী করব, রিমুভ সিলেক্ট করে নেব এবং বাইরের যে হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা রয়েছে এটাকে আমরা ডিলিট করে দিয়ে একটি নতুন ব্যাকগ্রাউন্ড নেব। এই যে এখান থেকে এই ব্যাকগ্রাউন্ডটা নিলে আপনি এটা যদি নেওয়ার পরে কি করবেন, আপনি delete but alt delete button press করলে এই ব্যাকগ্রাউন্ডটা চলে আসবে। তারপরে আপনারা একটু ছোটোখাটো দেখবেন কোথায় কোন জায়গাটুকু একটু সুন্দর করলে ছবিটা আরও ভালো লাগবে, সেইটুকু এইভাবে সুন্দরভাবে কেটে ছেটে সুন্দর করে নেবেন। চাইলে আপনারা ফেসের কালারটা ই করতে পারেন, আর একটু সুন্দর করতে পারেন। তো চলুন আমরা এরপরে যে কাজটি করতে হবে, আমাদের পাসপোর্ট সাইজ ফটো বের করার জন্য এখানে আপনার কন্ট্রোল এন দিয়ে নতুন একটি পেজ নেবেন, এখানে এ ফোর পেজ নেবেন। ওকে, তারপরে এই এরকম একটি এ ফোর সাইজের পেপার চলে আসবে। এইখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে, অল্ট মুভ টুলটা সিলেক্ট থাকতে হবে, অল্ট ধরে এখানে নিয়ে এসে ছেড়ে দিলে কিন্তু আপনার ওই ছবিটা এ ফোর পেপারে চলে আসবে। এখান থেকে একটু ছোটোখাটো করে নেবেন, এই যে সাইজের একটু বড় হয়ে গেলে ছোট করে নেবেন, সমস্যা নেই। আপনাদেরকে ফেদার দিতে হবে এখানে, এই যে দেখতে পাচ্ছেন স্ট্রোক আছে, স্ট্রোক লাগবে আমাদের একটি, যে চারিপাশে যে বর্ডারটা, যেটা বর্ডারটার জন্যে। তো এই যে স্ট্রোক, এখান থেকে ব্ল্যাক কালার সিলেক্ট করে নিচ্ছি, তিন পিক্সেল আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই তিন পিক্সেলে হয়ে যাবে, আপনারা তিন দিতে পারেন। তারপরে নিচের দিকে একটু ফটোটা ছোট করে সাইজে সুন্দরভাবে বসিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন বসিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে। বসিয়ে দেওয়া হলে আপনাদেরকে এই ছবিগুলো আপনি যটা বের করতে চান, প্রিন্ট আউট করতে চান, তার জন্য অল্ট শিফট ধরে আপনাকে পাশে নিয়ে গিয়ে ফাঁকাতে রাখতে হবে। এই যে এই কটা নিচের দিকে আপনি অল্টের সঙ্গে অল্ট চেপে সবগুলোকে নিয়ে নিচের দিকে নামাতে পারেন, আপনার যটা ইচ্ছা এখানে প্রিন্ট আউট করতে পারেন। চলুন এবার আমরা প্রিন্ট আউটের জন্য কন্ট্রোল পি প্রেস করলে কন্ট্রোল প্রিন্টের যেই অপশানটা এটা খুলে যাবে। এখান থেকে আপনার প্রিন্টার যেটা আছে আপনার কম্পিউটারে সেটা এখানে ডিটেক্ট করবে। তারপরে আপনি পেজ সেট আপ করতে পারেন, সুন্দরভাবে পেজ সেট আপ সব কিছু ঠিকঠাক থাকলে আপনি প্রিন্ট দিলে আপনার ফটোটি সুন্দরভাবে বের হয়ে চলে আসবে এবং আপনি তারপর কাঁচি দিয়ে ফটোটাকে কেটে সাইজ করে নিতে পারেন। ওকে, তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং এরকম ফটোশপের নিত্য নতুন টিউটোরিয়াল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি এই ফটোশপের এই আজকের পাসপোর্ট ফটোটি বানাতে গিয়ে আপনারা যদি কোনো সমস্যার সম্মুখীন হন, অবশ্যই সেটি কমেন্ট বক্সে জানাতে পারেন।